কিয়ামতের দিনের সম্পূর্ণ ঘটনা। যখন কিয়ামতের সমস্ত ছোট বড় নিদর্শন পূর্ণ হয়ে যাবে তখন কিয়ামত সংঘটিত হতে শুরু করবে। কিয়ামতের শুরু হবে সুর ফুঁকানোর মাধ্যমে। সুর হল একটি শিঙ্গা যাতে ফুঁক দেওয়া হবে। সুর ফুঁকানোর দায়িত্বে থাকা ফেরেশতা হলেন হজরত ইসরাফিল আলাইহিসসালাম। হজরত ইসরাফিল আলাইহিসসালাম যখন থেকে সৃষ্টি হয়েছেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশে সুর তাঁর মুখে ধরে রেখেছেন। যেদিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে সুর ফুঁকানোর আদেশ হবে সেদিন প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করে ফেলবে, চাই তা পাখি হোক, কীট পতঙ্গ হোক, জিন হোক, ফেরেশতা হোক কিংবা মানুষ হোক। তাছাড়াও আকাশ ফেটে গলিত তামার মতো লাল হয়ে যাবে। সূর্য ও চাঁদ উভয়ই আলোহীন হয়ে একসঙ্গে একত্রিত করা হবে এবং তারাগুলো আলোহীন হয়ে বিক্ষিপ্ত হয়ে যাবে। পৃথিবী আল্লাহ তাআলার ভয়ে ভীষণভাবে কাঁপতে থাকবে। পাহাড়গুলো এমনভাবে চূর্ণ বিচূর্ণ করা হবে যে সেগুলো বিক্ষিপ্ত ধূলিকণার মতো মনে হবে। নদী ও সমুদ্রের পানি আগুনে জ্বলে উঠবে এবং এই দুনিয়ায় প্রাণের নামে যা কিছু অবশিষ্ট থাকবে সব কিছুকে ধ্বংস করা হবে। এমনকি শেষ প্রাণ, যিনি হজরত ইসরাফিল আলাইহিসসালাম সুর ফুঁকছিলেন, আল্লাহ তাআলা তাকেও মৃত্যু দান করবেন। সেদিন কেবল এবং কেবল একমাত্র মহিমাময় রবের সত্তা অবশিষ্ট থাকবেন। কিয়ামতের দিন হাশরের ময়দানে কি হবে এবং আমরা পাপী উম্মতরা জান্নাত ও জাহান্নামে কি কি ঘটনার সম্মুখীন হব তা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। দ্বিতীয়বার সুর ফুঁকানো ও পুনরুত্থান। তো আমার ভাইয়ের পর যখন রব তাআলার ইচ্ছা হবে তখন আবার ইসরাফিল আলাইহিসসালামকে উঠানো হবে এবং তাকে দ্বিতীয়বার সুর ফুঁকানোর আদেশ দেওয়া হবে। তখন আবার তিনি সুর ফুঁকবেন এবং হজরত আদম আলাইহিসসালাম থেকে কিয়ামত পর্যন্ত যত প্রাণ এসেছিল সবাইকে পুনরায় উঠানো হবে। সেই সময় সর্বপ্রথম কবর থেকে বের হবেন বিশ্বনবী নবীদের ইমাম হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এরপর হজরত মুসা আলাইহিসসালাম তার কবর থেকে উঠে দাঁড়াবেন। তারপর বাকি মানুষজনও তাদের কবর থেকে বের হতে শুরু করবে এবং তাদের সবাইকে হাশরের ময়দানে নিয়ে আসা হবে। হাশরের ময়দানের অবস্থা, সেখানে সব পুরুষ ও নারী উলঙ্গ শরীর এবং খালি পায়ে থাকবে, কিন্তু ভয় ও আতঙ্কের কারণে কারো অন্য কারো দিকে তাকানোর হুঁশও থাকবে না। কারণ হাশরের ময়দানে সূর্য দশ গুণ বেশি তীব্র হবে এবং প্রতিটি মানুষের মনে হবে যে সূর্য মাটি থেকে মাত্র কয়েক গজ দূরত্বে আছে। রোদের তীব্রতার কারণে মানুষ ঘামে ডুবে যাবে। সেদিন সাত ধরনের মানুষ আরশের ছায়া লাভ করবে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে রোদ ও তৃষ্ণার কারণে মানুষ ছটফট করবে, কেউ কারো অবস্থা জিজ্ঞাসা করার মতো থাকবে না। এই অবস্থায় কয়েক হাজার বছর অতিবাহিত হবে। নবী রাসূলদের কাছে সুপারিশ প্রার্থনা। অবশেষে মানুষ পেরেশান হয়ে পরস্পর পরামর্শ করে হজরত আদম আলাইহিসসালামের খিদমতে উপস্থিত হবে এবং বলবে, হে আমাদের পিতা, আপনি আমাদের সাথে এগিয়ে আসুন এবং আল্লাহর কাছে আবেদন করুন যে হে আল্লাহ, এই কষ্ট সহ্য করা কঠিন, আপনি আমাদের হিসাব নিয়ে নিন যাতে আমরা যেখানে যাওয়ার সেখানে দ্রুত পৌঁছাতে পারি। এই সংকীর্ণতা আমাদের সহ্যের বাইরে। কিন্তু হজরত আদম আলাইহিসসালাম তখন এই বলে অস্বীকার করবেন যে না, আমি ভুলের কারণে দানা খেয়েছিলাম এবং সেই দানার কারণে তিনশো বছর কেঁদে কেঁদে ক্ষমা চেয়েছিলাম। হাদিস পাকে এসেছে যে পুরো মানবজাতির যত চোখের পানি আছে তা সবই দশ ভাগের এক ভাগ মাত্র, নয় ভাগ চোখের পানি হজরত আদম আলাইহিসসালাম সেই তিনশো বছরে ফেলেছিলেন। তারপর আল্লাহ তাআলা তাঁর তওবা কবুল করেছিলেন। এতটা কেঁদে ক্ষমা চাওয়ার পর এবং তওবা কবুল হওয়ার পর তিনি বাইতুল্লাহ শরীফ নির্মাণ করেছিলেন এবং ত্রিশটি হজ পায়ে হেঁটে করেছিলেন। কিন্তু কিয়ামতের দিন তিনি তবুও বলবেন, না, আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে যেতে আমার লজ্জা লাগছে। লক্ষ্য করুন যে হজরত আদম আলাইহিস সালামের তওবার কবুলিয়তের ফয়সালাও হয়ে গিয়েছে, কিন্তু বান্দা তার ভুলের জন্য অনুতপ্ত। কিয়ামতের দিন যখন আমাদের পূর্বপুরুষের এই অবস্থা হবে, তখন আমরা যারা নিজেদের গুনাহ নিয়ে যাব এবং তওবা ছাড়া মৃত্যুবরণ করব তাদের জন্য কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে দাঁড়ানো কত কঠিন হবে। এরপর হজরত আদম আলাইহিসসালাম সমস্ত মানুষকে বলবেন, আপনারা হজরত নূহ আলাইহিসসালামের কাছে চলে যান। সুতরাং সমগ্র সৃষ্টি হজরত নূহ আলাইহিসসালামের সন্ধানে লেগে যাবে। যখন নূহ আলাইহিসসালাম পাওয়া যাবে তখন সৃষ্টি আবেদন করবে, হে দ্বিতীয় আদম, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করুন এবং আমাদের আল্লাহর সামনে পেশ করুন। হজরত নূহ আলাইহিসসালাম তাদের বলবেন, না, আমি আমার ছেলের জন্য দোয়া করেছিলাম এবং আল্লাহ তাআলা বলেছিলেন, হে নূহ, আমেন দোয়া করবেন না যে কোথাও আপনাকে নবুয়াতের মর্যাদা আমার সেই ফরমান থেকে ভয় লাগে যে আমি কেন সেই দোয়া করে বসেছিলাম। আমি আল্লাহ তাআলার দরবারে তৎক্ষণাৎ ক্ষমা চেয়েছিলাম, তাই আমি আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারব না। হজরত নূহ আলাইহিসসালামের আসল নাম ছিল আব্দুল গাফফার, কিন্তু সেই দোয়া করার পর তিনি এতটা কেঁদেছিলেন যে তার নাম নূহ পড়ে যায়। নূহের অর্থ হল নুহা করা, অর্থাৎ কাঁদা। এতটা কাঁদার পরেও কিয়ামতের দিন আল্লাহ রব্বুল ইজ্জতের সামনে যেতে যখন তার এতটা ভয় লাগবে তখন চিন্তা করা উচিত যে আমরা তো নিজেদের গুনাহের জন্য কাঁদিও না, বরং যখন গুনাহ করি তখন খুশি মনে অন্যদের বলি যে আমি অমুক গুনাহ করেছি। তাহলে কিয়ামতের দিন আমরা সবাই আল্লাহর দরবারে কিভাবে উপস্থিত হব? এরপর হজরত নূহ আলাইহিসসালাম সব মানুষকে বলবেন, আপনারা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে চলে যান। সুতরাং সমগ্র মানবতা ইব্রাহিম আলাইহিসসালামকে খুঁজে তার কাছে আবেদন করবে, হে আল্লাহর খলিল, আপনি আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পেশ করুন। কিন্তু তিনি বলবেন, না, আজ আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে যেতে আমার ঘাবড়ানি হচ্ছে, কারণ আমার জীবনে তিনটি বিষয় ছিল যা কৌশলের ভিত্তিতে হলেও বাস্তবের বিপরীত ছিল। আজ আমার সেই তিন বিষয় লজ্জা হচ্ছে। তার মধ্যে প্রথম বিষয় হলো, একবার তার সম্প্রদায় তাকে কোথাও নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু তিনি বলে দিয়েছিলেন আমি অসুস্থ।
প্রকৃতপক্ষে সেই মূর্তি পূজকদের সাথে যাওয়ার মধ্যে আধ্যাত্মিক অসুস্থতা ছিল, তাই তিনি তাদের একটি অজুহাত দিয়েছিলেন। আল্লাহ তাআলা কুরআন পাকে উল্লেখ করেছেন যে তিনি বলেছিলেন, আমি অসুস্থ। তিনি এখানে অসুস্থতার অজুহাত দিয়েছিলেন, কিন্তু তা বাস্তবের বিপরীত ছিল। তাই তিনি বলবেন, আমার আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে হাজির হতে লজ্জা হচ্ছে। দ্বিতীয় বিষয় হল, একবার তিনি তার স্ত্রী হজরত সারা রাদিয়াল্লাহু আনহাকে নিয়ে মিসরের কাছ দিয়ে যাচ্ছিলেন। সেই সময় সেখানকার বাদশাহ ছিল এক জালিম মানুষ। সে তার সৈন্যদের বলে রেখেছিল, যেখানে কোনো সুন্দরী নারী দেখবে তাকে ধরে আমার কাছে নিয়ে এসো। এভাবে সে তাদের অসম্মান করত। আল্লাহ তাআলা বিবি সারা রাদিয়াল্লাহু আনহাকে সৌন্দর্য ও রূপের ছাঁচে তৈরি করেছিলেন। তাই সৈন্যরা যখন তাকে দেখল, তাকেও ধরে নিয়ে গেল। তার নিয়ম ছিল যে যদি সেই নারীর সাথে তার স্বামী থাকত তাহলে সে তাকে হত্যা করাত, আর যদি ভাই বা বাবা থাকত তাহলে সে তাদের হত্যা করাত না, কিন্তু মন্দ কাজ করত। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পৌঁছালেন, তখন সেও তাকে জিজ্ঞাসা করল, তুমি কে এবং এই নারীর সাথে তোমার কি সম্পর্ক? তিনি নিজের জীবন রক্ষার কথা মাথায় রেখে বলে দিলেন, ইনি আমার বোন। আল্লাহ তাআলাও বলেন, নিশ্চয় ইমানদাররা পরস্পর ভাই। তাই ইমানের সম্পর্কে মুমিন পুরুষ ও মুমিনা নারীকে দিনই ভাই বোন বলা হয়। তিনিও এই সম্পর্কের ভিত্তিতে হজরত সারা রাদিয়াল্লাহু আনহাকে বোন বলেছিলেন, কারণ তিনি সেই দিনেই ছিলেন যে দিনে তিনি ছিলেন। এই কথা একশো ভাগ শরীয়ত অনুযায়ী জায়েজ ছিল। জীবন বাঁচানোর জন্য হারাম জিনিসও হালাল হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম সংকোচ অনুভব করবেন। তৃতীয় বিষয় হল, একবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলো ভেঙে ফেলেছিলেন। যখন কাফিররা এসে তাকে জিজ্ঞাসা করল, আমাদের উপাস্যগুলো কে ভেঙেছে, তখন তিনি বলেছিলেন, তোমরা তাকে জিজ্ঞাসা করো যে তোমাদের কাছে এই মূর্তিগুলোর মধ্যে সবচেয়ে বড় মনে হয়। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিগুলো ভেঙে কুড়াল তার ওপর রেখে দিয়েছিলেন, তাই বড় মূর্তিকে জিজ্ঞাসা করার কথা বলেছিলেন। এখন বাহ্যিকভাবে এটা কোনো এত বড় বিষয় ছিল না। কাফিরদের বোঝানোর জন্য এমনটা করেছিলেন যে তারা জিজ্ঞাসা করবে এবং মূর্তি তাদের উত্তর দেবে না, কিন্তু কথাটা বাস্তবের বিপরীত ছিল। তাই এই কথায়ও এত দুঃখ হবে যে আল্লাহর খলিল হওয়া সত্ত্বেও তার আল্লাহর সামনে যেতে লজ্জা অনুভব হবে। এতে আমরা যারা দিনরাত মিথ্যা শপথ করি, মিথ্যা সাক্ষ্য দিই, মানুষের সামনে ভুলগুলো ঢাকতে এবং নিজেদের দুনিয়ার লজ্জা থেকে বাঁচাতে মিথ্যা কথা বলে বেড়াই, কিয়ামতের দিন আমাদের আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে যেতে কতটা লজ্জা হবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আপনারা সবাই মুসা কালিমুল্লাহর কাছে চলে যান, তিনি আপনাদের জন্য সুপারিশ করবেন। সুতরাং সমগ্র মানবতা হজরত মুসা আলাইহিসসালামের কাছে আসবে এবং বলবে, হে কালিমুল্লাহ, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। কিন্তু হজরত মুসা কালিমুল্লাহ বলবেন, না, আমি আপনাদের সুপারিশ করতে পারব না, কারণ একবার এমন হয়েছিল যে আমার বিরোধী একজন আমার অনুসারীদের সাথে ঝগড়া করছিল এবং আমি উপদেশের উদ্দেশ্যে তাকে একটি ঘুষি মেরেছিলাম যাতে তার বুঝে আসে, কিন্তু সেই ঘুষি তার এমন লেগেছিল যে সে মারা গিয়েছিল। আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়েছিলাম এবং তিনি ক্ষমাও ঘোষণা করেছিলেন, কিন্তু তবুও সে আমার ঘুষি লাগার কারণে মরেছিল। তাই আমার এই বিষয়ের কারণে আল্লাহ তাআলার সামনে যেতে লজ্জা হচ্ছে। এরপর হজরত মুসা আলাইহিসসালাম সমগ্র মানবতাকে বলবেন, আপনারা ঈসা আলাইহিসসালামের কাছে চলে যান। সমগ্র মানবতা হজরত ঈসা আলাইহিসসালামের কাছে আসবে, কিন্তু তিনিও বলবেন, না, আমার আল্লাহ রাব্বুল ইজ্জতের সামনে যেতে এই কারণে ভয় লাগছে যে আমার উম্মত আমাকে এবং আমার মাকে আল্লাহ তাআলার সাথে শরিক করেছিল। আজ আল্লাহ তাআলা আমাকে কোথাও এই প্রশ্ন না করেন যে আপনি কি বলেছিলেন যে আমাকে এবং মাকে আল্লাহর সাথে শরিক করো। তাই আজ আমার আল্লাহ তাআলার সামনে যেতে ভয় লাগছে। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম বলবেন, আপনারা সবাই আল্লাহ তাআলার মাহবুব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যান। সুতরাং সবাই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। এই সময় আল্লাহ তাআলা নবীদের জন্য মিম্বর আসন লাগাবেন এবং সকল নবী তাদের নিজ নিজ মিম্বরে উপবিষ্ট হবেন। আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য মিম্বর পেশ করা হবে, কিন্তু আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরে বসবেন না, কারণ তখন তার হৃদয়ে এই চিন্তা থাকবে যে কোথাও এমন না হয় যে আমি এই মিম্বরে বসে যাই এবং এটি উড়ে জান্নাতে চলে যায় আর আমার গুনাহগার উম্মত পিছনে থেকে যায়। কিন্তু তাই মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হবে, হে আমার মাহবুব, আপনি মিম্বরে কেন বসছেন না? তখন তিনি আরজ করবেন, হে আল্লাহ, আমার উম্মতের গুনাহগারদের তো এখনও ফয়সালা হয়নি, আমি এই মিম্বরে কিভাবে বসব? এরপর আল্লাহ তাআলা তাঁর ওপর এক বিশেষ তাজাল্লি প্রকাশ করবেন। আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে সেই তাজাল্লির মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে মাকামে মাহমুদ প্রশংসিত স্থান দান করবেন। আমি সেখানে গিয়ে একটি সিজদা করব এবং সিজদায় আল্লাহ তাআলার এমন প্রশংসা করব যা আগে কেউ করেনি এবং পরেও কেউ করবে না। কান্নার অবস্থায় সিজদা করব। আল্লাহ রব্বুল ইজ্জত আমার সিজদা কবুল করবেন এবং আমাকে জিজ্ঞাসা করবেন, হ্যাঁ আমার প্রিয় মাহবুব, আপনি কি চান? আমি আরজ করব, হে আল্লাহর, আপনি আপনার বান্দাদের হিসাব নিয়ে নিন। আল্লাহ রব বলবেন, ঠিক আছে, আপনি মানুষকে হিসাবের জন্য পেশ করুন। রিওয়ায়েতে এসেছে যে যখন অনুমতি মিলবে তখন নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হাত ধরে আল্লাহ তাআলার দরবারে পেশ করতে চাইবেন যে আপনি যান, যাতে হিসাব নিকাশ শুরু হয়। এটা শুনে হজরত আবু বকরের চোখে অশ্রু এসে যাবে এবং তিনি বলবেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবনের শেষ ভাগে মুসলমান হয়েছিলাম। আমার জীবনের বেশিরভাগ অংশ ইসলামের আগের।
তাই আমি চাই না যে আমাকে সামনে পেশ করা হোক। কিন্তু আল্লাহর মাহবুব বলবেন, আবু বকর তোমাকে সামনে যেতে হবে। সুতরাং যখন হজরত আবু বকর সামনে এগিয়ে যাবেন তখন তিনিও সেই কাজ করবেন যা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। তিনিও পা বাড়িয়ে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে সিজদায় পড়ে যাবেন এবং কাঁদতে থাকবেন। কিতাবে লেখা আছে যে সিদ্দিক ই আকবর রাদিয়াল্লাহু আনহু এতটা কাঁদবেন যে আল্লাহ তাআলা বলবেন, হে আমার মাহবুবের ঘনিষ্ঠ বন্ধুকেন কাঁদছ, সিজদা থেকে মাথা তোলো, কি চাও? সুতরাং আল্লাহ তাআলা তাঁর সিজদা কবুল করবেন এবং তার ওপর এক বিশেষ তাজাল্লি করবেন। হাদিস পাকে এসেছে যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার বান্দাদের ওপর সাধারণ তাজাল্লি করবেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওপর বিশেষ তাজাল্লি করবেন। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই বন্ধুর প্রতি এত সন্তুষ্ট হবেন যে বিশেষ তাজাল্লি করবেন। তারপরে হজরত উমর রাদিয়াল্লাহু আনহুকে পেশ করা হবে। হাদিস পাকে এসেছে যে যখন হজরত উমর সামনে এগিয়ে যাবেন তখন আল্লাহ তাআলা বলবেন, হে উমর, তোমার ওপর শান্তি বর্ষিত হোক। আরেকটি হাদিস মুবারকে আছে যে কিয়ামতের দিন যাকে সবার আগে আল্লাহ তাআলা সালাম দেবেন তিনি হলেন উমর রাদিয়াল্লাহু আনহা। তিনি এমন পরিচ্ছন্ন জীবন যাপন করবেন যে তার আমল দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। এরপর আল্লাহ তাআলার মাহবুব হজরত উসমানকে পেশ করবেন। কিতাবে লেখা আছে যে যখন হজরত উসমান আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পেশ হবেন তখন আল্লাহ তাআলা তার হিসাব খুব দ্রুত নিয়ে নেবেন। এর কারণ হল একবার ঈদের দিন ছিল। নবী পাক আলাইহিসসালাম ঈদের নামাজের জন্য যাওয়ার সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আরজ করলেন, হে আল্লাহর মাহবুব, কিছু দিন যাতে আমরা কিছু রান্না করতে পারি। মদিনার বিধবা ও এতিম শিশুরা আশা নিয়ে আসবে, আমি তাদের কিছু দিতে পারব। আল্লাহর মাহবুব বললেন, আমার কাছে এই মুহূর্তে কিছু নেই। সুতরাং আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তে চলে গেলেন এবং যখন ফিরে এলেন তখন দেখলেন যে ঘরে সব কিছু রান্না হয়ে গেছে এবং মদিনার বিধবারা ও এতিমরা নিয়ে যাচ্ছে। মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এগুলো কোথা থেকে এলো? হজরত আয়েশা আরজ করলেন, যখন আপনি নামাজের জন্য চলে গেলেন তখন হজরত উসমান মালামাল ভর্তি এক একটি উট আপনার সব স্ত্রীদের জন্য হাদিয়া হিসাবে পাঠিয়েছেন। এটা শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হৃদয় এত খুশি হল যে তিনি দোয়া করলেন, হে রহমান, তুমি উসমানের হিসাব সহজ করে দিও। তাই নবী পাক আলাইহিস সালামের এই দোয়া কবুল হবে এবং হজরত উসমানের হিসাব নিকাশ খুব দ্রুত নেওয়া হবে। তারপরে হজরত আলীকে আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পেশ করা হবে। হাদিস পাকে এসেছে, কিয়ামতের দিন সবচেয়ে সহজ ও দ্রুত হিসাব হবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
জান্নাত ও জাহান্নামের বিচার। যখন আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চার বন্ধু পেশ হয়ে যাবেন, তখন আল্লাহ তাআলা জালাল প্রতাপ থেকে জামাল সৌন্দর্যে পরিবর্তিত হবেন। সুতরাং আল্লাহ তাআলা বলবেন, অপরাধীরা আমার নেক বান্দাদের থেকে আজ আলাদা হয়ে যাও। তাই কাফির ও মুশরিকদের এক পাশে করা হবে এবং অন্য পাশে নেক বান্দাদের করা হবে। এরপর সমস্ত আমলের হিসাব নিকাশ হওয়ার পর আল্লাহ তাআলা বলবেন, জাহান্নামের ওপর নির্মিত সেতু পুলসিরাত অতিক্রম করে এই নেক মানুষরা জান্নাতে প্রবেশ করো। সুতরাং যখন মুমিন বান্দারা পুলসিরাত অতিক্রম করতে শুরু করবে, তখন কিছু ইমানদার বান্দা এমন থাকবে যারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, কিছু বাতাসের গতিতে, কিছু ঘোড়ার দ্রুত গতিতে, কিছু দৌড়ানো মানুষের গতিতে, কিছু হাঁটা মানুষের গতিতে এবং কিছু হামাগুড়ি দেওয়া মানুষের গতিতে পার হয়ে যাবে। যারা পুলসিরাত পার হয়ে যাবে, আল্লাহ তাআলা তাদের জান্নাত দান করবেন। পুলসিরাত অতিক্রম করতে প্রত্যেককে হবে। যখন পুলসিরাত অতিক্রম করে যাবে, তখন আল্লাহর মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মনে করবেন যে আমার উম্মতের সব মানুষ আমার সাথে এসে গেছে এবং জাহান্নাম থেকে পার হয়ে গেছে। তাই তিনি তাদের সবাইকে নিয়ে জান্নাতে চলে যাবেন। এমনকি জান্নাতে থাকতে থাকতে অনেক সময় কেটে যাবে, জাহান্নাম থেকে উদ্ধার। কিন্তু যে মুসলমানরা পুলসিরাত অতিক্রম করতে গিয়ে জাহান্নামে পড়ে যাবে তাদের শাস্তি হবে। জাহান্নামের সবচেয়ে ওপরের স্তরে থাকবে ইমানদার গুনাহগাররা। যখন অনেক সময় কেটে যাবে, তখন আল্লাহ তাআলা তার হিকমত অনুসারে তাদের এবং কাফির ও মুশরিকদের মধ্যে আগুনকে কাচের মতো বানিয়ে দেবেন। কাফির ও মুশরিকরা যখন মুসলমান গুনাহগারদের দেখবে যে তারাও জাহান্নামের আগুনে জ্বলছে, তখন তারা মুসলমানদের ব্যঙ্গ করে বলবে, আমরা তো আল্লাহকে অস্বীকার করতাম, যার কারণে আমরা জ্বলছি, কিন্তু আপনারা তো খোদাকে মানতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতেন, এবং তা সত্ত্বেও আপনারাও আমাদের মতো জ্বলছেন। তাহলে আপনাদের খোদা আপনাদের কি কাজে এলো? হাদিস পাকে এসেছে যে যখন জাহান্নামী কাফিররা মুসলমান গুনাহগারদের ব্যঙ্গ করবে, তখন আল্লাহ তাআলা জিবরিল আলাইহিসসালামকে ডাকবেন এবং বলবেন, হে জিবরিল, আজ আমার মানা মানুষদের ব্যঙ্গ করা হচ্ছে, তাদের সাথেও সেই আচরণ হচ্ছে যা না মানা মানুষদের সাথে হচ্ছে, যাও জাহান্নামের অবস্থা জেনে এসো। সুতরাং জিবরিল আলাইহিসসালাম জাহান্নামে যাবেন। জাহান্নামের দরজায় তার দারোগা মালিক দাঁড়িয়ে থাকবেন। তিনি দরজা খুলে হজরত জিবরিল আলাইহিসসালামকে ভিতরে প্রবেশ করাবেন। যখন গুনাহগার মুসলমানরা তাদের দেখবে তখন তারা ফেরেশতাদের জিজ্ঞাসা করবেই কে? সেই সময় তাদের বলা হবে, এই হলেন সেই ফেরেশতা যিনি তোমাদের নবী পাক আলাইহিসসালামের কাছে ওহী নিয়ে যেতেন। যখন তাদের কাছে নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা উল্লেখ করা হবে, তখন গুনাহগার মানুষদের আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়বে এবং তারা বলবে, ওয়া মুহাম্মাদা, ওয়া মুহাম্মাদা, হাই মুহাম্মদ। জাহান্নামের মানুষরা এই কথায় জিবরিল আলাইহিসসালামকে কাঁদতে কাঁদতে বলবে, হে জিবরিল, আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর বার্তা নিয়ে যেতেন, আজ আমরা গুনাহগারদের বার্তাও আমাদের সর্দার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিন।
যে আকা প্রভু, আপনি তো আমাদের ভুলেই গেছেন, আমরা জাহান্নামের আগুনে জ্বলছি আর আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে আছেন। জিবরিল আলাইহিসসালাম তাদের সাথে ওয়াদা করবেন, আমি আপনাদের বার্তা আল্লাহ তাআলার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবশ্যই পৌঁছাব। সুতরাং যখন জিবরিল আলাইহিসসালাম জাহান্নাম থেকে বের হবেন তখন আল্লাহ রব্বুল ইজ্জত বলবেন, জিবরিল, তুমি আমার মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতদের সাথে যে ওয়াদা করেছ সেই ওয়াদা পূরণ করো। তাই জিবরিল আলাইহিসসালাম জান্নাতে যাবেন। সেই সময় আপনার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল ফিরদাউসে নবীদের মজলিসে মিম্বরে বসে থাকবেন। জিবরিল আলাইহিসসালামকে যখন তিনি দেখবেন তখন বলবেন, জিবরিল আজ কিভাবে এলেন? জিবরিল আলাইহিসসালাম আরজ করবেন, আমি আজ আপনার উম্মতের গুনাহগারদের বার্তা আপনার কাছে নিয়ে এসেছি। যখন মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুনবেন যে আমার উম্মতের কিছু গুনাহগার এখনও জাহান্নামে আছে, তখন তিনি অবাক হবেন এবং বলবেন, আচ্ছা, আমার তো খেয়ালই ছিল না। সুতরাং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই সময় আল্লাহ রব্বুল ইজ্জতের দরবারে সিজদা করবেন এবং আল্লাহ রব্বুল ইজ্জতের সামনে বলবেন, হে পরওয়ারদিগার, আমার উম্মতের গুনাহগারদের ক্ষমা করে দিন। তখন আল্লাহ তাআলা তাকে সাফায়াতে কুবরা, মহান সুপারিশ এর অনুমতি দেবেন যে হে আমার মাহবুব, আপনি যার জন্য চান সুপারিশ করুন, আমরা তাকে জাহান্নাম থেকে বের করে দেব। সাফায়াতে কুবরার এই সুসংবাদ শুনে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের দিকে চলবেন। সেই সময় জিবরিল আলাইহিসসালাম একটি ঘোষণা করবেন, হে জান্নাতীরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামীদের সুপারিশের জন্য যাচ্ছেন, তোমরাও সাথে চলো। সুতরাং সেই দুলহার বর সাথে সুপারিশ করার জন্য একটি মিছিল চলবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন, অন্য নবীরাও সুপারিশ করবেন এবং সমস্ত জান্নাতীও সুপারিশ করবেন। যার যেই পরিচিত থাকবে সেই বান্দাকে জাহান্নাম থেকে বের করা হবে। এমনকি দুনিয়ায় যদি কেউ কোনো মুমিনকে এক পেয়ালা পানি পান করিয়ে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার আমলের বরকতে তাকেও জাহান্নাম থেকে বের করবেন। এভাবে সেই সময় যে কোনো মুসলমানের মধ্যে সরিষার দানার সমান ঈমান থাকবে তাকেও জাহান্নাম থেকে বের করা হবে। যখন সবাই সুপারিশ করে ফেলবে তখন আল্লাহ তাআলা বলবেন, হে আমার প্রিয় মাহবুব, আমি আপনার সাথে ওয়াদা করেছিলাম যে আমি আপনার উম্মতের তিন আজলা ভরে জাহান্নাম থেকে বের করব। তাই আল্লাহ রাব্বুল ইজ্জত তার কুদরতের দুই হাত দিয়ে জাহান্নাম থেকে তিন আজলা ভরে বের করবেন, যেমন মানুষ দুই হাতে আটা তুলে নেয়। সেই আজলায় এই উম্মতের খরব খরব মানুষ থাকবে যাদের আল্লাহ তাআলা তার রহমতে জাহান্নাম থেকে বের করবেন। কিন্তু জাহান্নাম থেকে বের হওয়া মানুষদের শরীর পুড়ে কয়লা হয়ে যাবে। তাই আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ হবে, এদের নহরে হায়াত, জীবনের নদী থেকে গোসল দাও। সুতরাং যখন তাদের গোসল করানো হবে তখন তাদের শরীর ঠিক হয়ে যাবে, কিন্তু তাদের কপালে লেখা থাকবে উতাক্কা আর রহমান, রহমানের মুক্ত করা বান্দা, যার অর্থ হল রহমান তার রহমতে তাদের ক্ষমা করে দিয়েছেন। এরপর তাদের জান্নাতে পাঠিয়ে দেওয়া হবে। এখন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের কোনো গুনাহগারও পিছনে থাকবে না, সবাইকে ক্ষমা করে দেওয়া হবে। জান্নাতে মুক্তিপ্রাপ্ত গুনাহগারদের অবস্থা। কিন্তু হাদিস পাকের মর্ম হল যে যখন এই মানুষরা জান্নাতে জীবনযাপন করতে থাকবে, তখন যে জান্নাতীরা আগে থেকে জান্নাতে ছিল, যখন তারা এদের দেখবে তখন মজাক করবে এবং বলবে, দেখো আমাদের ওপর তো আল্লাহ তাআলার রহমত হয়েছে এবং তিনি আমাদের আমল কবুল করেছেন, কিন্তু আপনারা তো রেয়াতি পাশ, ছাড়পত্র, আপনাদের কপালেও তাকওয়া আর রহমান এর নাম লেখা আছে। আগের জান্নাতীরা এই নতুন জান্নাতীদের সাথে এভাবে মজাক করবে। যাদের কপালেও তাক্কা আর রহমান লেখা থাকবে তাদের এই কথা খারাপ লাগবে। তাই একবার তারা সবাই আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে দোয়া করবে, হে আল্লাহ, আপনি আমাদের জাহান্নাম থেকে মুক্তি তো দিয়েছেন, কিন্তু কপালে একটি সিলমোহরও লাগিয়ে দিয়েছেন, যার কারণে সবাই চিনে ফেলছে যে আমরা নিজেরা এই যোগ্য ছিলাম না, বরং রেয়াতি পাশ হয়ে এসেছি। হে আল্লাহ, আমাদের এ থেকে রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা তাদের এই আবেদন কবুল করবেন এবং বলবেন, আমরা নিজেই এই সিলমোহর লাগিয়েছিলাম যাতে তোমাদের নিজেদের হৃদয়ে এই অনুভূতি সৃষ্টি হয় এবং তোমরা আমার কাছে চাওয়ার আমি তোমাদের দান করি। সুতরাং তাদের আবেদনের ভিত্তিতে আল্লাহ রাব্বুল ইজ্জত তাদের কপাল থেকে উতাক্কা আর রহমান এর এই সিলমোহরও মুছে দেবেন। তো আমার প্রিয় ভাইকাশ, কি যদি আমরাও এই রেয়াতি পাশওয়ালা মানুষদের মধ্যে কিয়ামতের দিন গণ্য হতে পারি? আমাদের আমল তো এই যোগ্য নয়, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জতের মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত যদি নসিব হয়ে যায়, আমিন। এই ছিল কিয়ামতের দিনের সম্পূর্ণ ঘটনার বর্ণনা, সুর ফুঁকানো থেকে শুরু করে হাশরের ময়দান, নবী রাসূলদের কাছে সুপারিশ, প্রার্থনা, পুলসিরাত অতিক্রম, জাহান্নাম থেকে মুক্তি এবং অবশেষে জান্নাতে প্রবেশের বিবরণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাফায়াত নসিব করুন, আমিন।